প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীদের স্থগিত পরীক্ষাগুলো কবে শুরু হবে সেটা নিয়ে জানিয়েছে শিক্ষা বোর্ড। তো এটি নিউজ মাধ্যমগুলোতে প্রকাশিত হয়েছে। তো আমি প্রথম আলো নিউজপত্র থেকে তোমাদের এটি দেখাবো যে কত তারিখে তোমাদের এইচএসসি স্থগিত পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, অর্থাৎ কত তারিখ থেকে শুরু হবে এবং তোমাদের রুটিন কবে দেবে সে বিষয়েও কিন্তু আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য এবং তোমাদের এইচএসসি পরীক্ষার সকল আপডেট, পাশাপাশি পরীক্ষার পর অনার্স ভর্তি এবং ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আসো আমরা মূল ভিডিওতে চলে আসি। তো তোমাদের এইচএসসি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটা নিয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা বোর্ডের সাথে কথা বলেছে এবং গণমাধ্যমদের কিন্তু তারা জানিয়ে দিয়েছে যে তোমাদের সম্ভাব্য কত তারিখে তোমাদের এইচএসসি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো তারা এটা জানিয়েছে যে তোমাদের আগামী মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে কিন্তু এইচএসসি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো এটি যেহেতু নিউজ মাধ্যমে টিভি চ্যানেলেও কিন্তু প্রকাশিত হয়েছে, এর আগের ভিডিওতে কিন্তু আমি সেটিও দেখিয়ে দিয়েছি তোমাদের যে টিভি চ্যানেলেও এটি প্রকাশিত হয়েছে যে তোমাদের এইচএসসি পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এখন বিষয় হচ্ছে যে তোমাদের এইচএসসি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, পাশাপাশি তোমাদের যে রুটিনটা দেবে সেটা নিয়েও এখন আলোকপাত করব। তো এখন বিষয় হচ্ছে যে এইচএসসি পরীক্ষাটা কিন্তু তোমাদের বারবার কিন্তু স্থগিত হয়েছে। এতে কিন্তু দেখা গেছে যে তোমাদের শিক্ষার্থীরা যারা রয়েছে তাদের মনোমানসিকতা কিন্তু অনেকটা ভেঙে গেছে। এর জন্য তোমরা কি করছো, তোমরা কিন্তু অটো পাস চাচ্ছ এবং পাশাপাশি তোমাদের সময় লস যাচ্ছে, তোমাদের পরীক্ষা পিছিয়ে যাচ্ছে, ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা অ্যাডমিশনের সময় কম পাবা তোমরা, তারপর তোমাদের ইয়ার লস হতে পারে, সেশন জট পড়তে পারে, এরকম নানাবিধ সমস্যার কারণে কিন্তু তোমরা অটো পাস যাচ্ছ। আরেকটা মুখ্য কারণ হচ্ছে যে তোমাদের এই কোটা আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল এইচএসসি পরীক্ষার্থীরা, তারা কিন্তু দেখা গেছে যে হসপিটালাইজড হয়ে আছে, তারা কিন্তু আহত হয়েছে অনেকে, তাদের পক্ষে কিন্তু পরীক্ষাটা দেওয়া সম্ভব না। তো সবকিছু বিবেচনা করে তোমরা এইচএসসি পরীক্ষার্থীরা কিন্তু অটো পাস দেওয়ার সিদ্ধান্ত নিয়েছ। অর্থাৎ তোমাদের যারা পরীক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু এই দাবিতে আন্দোলন করারও সিদ্ধান্ত নিয়েছে অনেকে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু তোমাদের অটোপাসের দাবিটাই কিন্তু গণমাধ্যমে কিন্তু এখন পর্যন্ত আসেনি। কোনো নিউজপত্র, কোনো টিভি চ্যানেল, কোনো জায়গায় কিন্তু এটি প্রকাশিত হয়নি। কাজেই তোমাদের অটোপাসের বিষয়টা কিন্তু শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় এখন পর্যন্ত কিন্তু আলোচনা করেনি। তো এখন বিষয় হচ্ছে যে তারা যেহেতু চেয়েছিল যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত নিয়ে নিবে, কিন্তু তোমাদের প্রশ্নপত্রগুলো কিন্তু পুড়ে গিয়েছিল, যার কারণে নতুন প্রশ্নপত্র তৈরি করতে কিন্তু একটু সময় দরকার। এর জন্য তারা দেখা গেছে যে প্রায় এক মাস পর পরীক্ষাটা তারা নিয়ে নিবে। তো কত তারিখে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে, তো সংবাদ মাধ্যমে তারিখটা উল্লেখ করে দেওয়া আছে এবং কি বলেছে সেটা এখন তোমাদের পুরোপুরি পড়ে শোনাচ্ছি। তো দেখো, আমরা এখন আছি প্রথম আলো নিউজ পেপারে। তো এখানে দেখতে পাচ্ছ যে এইচএসসি পরীক্ষা 11 সেপ্টেম্বর থেকে নেওয়ার প্রস্তাব। তো এটি এখন বিস্তারিত পড়ে শোনাচ্ছি যে বিস্তারিত কি বলা আছে।
এখানে বিস্তারিত দেখতে পাচ্ছ যে তোমরা এখানে বলা আছে যে এইচএসসি ও সমমানের পরীক্ষা আগামী 11 সেপ্টেম্বর থেকে নেওয়ার প্রস্তাব দিয়েছে শিক্ষা বোর্ড। অন্তর্বর্তী সরকারের কাছে এই প্রস্তাব দেওয়া হয়েছে। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার আজ মঙ্গলবার সন্ধ্যার প্রথম আলোকে এ তথ্য জানান। অর্থাৎ ঢাকা শিক্ষা বোর্ডের যে চেয়ারম্যান রয়েছেন, অর্থাৎ তোমাদের যে সমন্বয় কমিটি রয়েছে এই এইচএসসি পরীক্ষার, সেই কমিটির সভাপতি কিন্তু তিনি তপন কুমার সরকার। তিনি কিন্তু এই তথ্যটি জানিয়েছেন যে 11 তারিখে প্রস্তাব দিয়েছে, অর্থাৎ শিক্ষা বোর্ড 11 তারিখে শিক্ষা মন্ত্রণালয়কে প্রস্তাব দিয়েছে 11 তারিখে পরীক্ষাটা তারা নিতে যাচ্ছে। তো সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনের কারণে উদ্ভূত পরিস্থিতিতে কয়েক দফায় এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করা হয়। প্রথমে গত 18 জুলাইয়ের পরীক্ষা স্থগিত করা হয়, তারপর একসঙ্গে 21, 23 ও 25 জুলাইয়ের পরীক্ষা স্থগিত করা হয়। এরপর 28 জুলাই থেকে 1 আগস্ট পর্যন্ত পরীক্ষা স্থগিত করা হয়। পরে সিদ্ধান্ত হয় 11 আগস্ট থেকে নতুন সময়সূচিতে এইচএসসি সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে 7 আগস্ট ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ আবুল বাশারের সই করা বিজ্ঞপ্তিতে জানানো হয় 11 আগস্ট পরীক্ষা হচ্ছে না, অনিবার্য কারণে পরীক্ষা পিছিয়ে নেওয়া হচ্ছে বা স্থগিত করা হয়েছে। শিক্ষা বোর্ডের একটি সূত্র বলেছিল, প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার পর বিভিন্ন এলাকায় থানায় হামলা হওয়ায় প্রশ্নপত্র রাখা টাঙ্কা ক্ষতিগ্রস্ত হয়, এই জন্য পরীক্ষা স্থগিত করা হয়েছে। তো এটি হচ্ছে তোমাদের আজকের প্রথম আলো নিউজ। তো এখানে তোমাদের বলা হয়েছে যে তোমাদের যে শিক্ষা বোর্ডের চেয়ারম্যান রয়েছে তিনি কিন্তু শিক্ষা মন্ত্রণালয়কে প্রস্তাব দিয়েছেন যে তোমাদের 11 তারিখে যাতে পরীক্ষাটা অনুষ্ঠিত করা হয় এবং এর মধ্যে তোমাদের কিন্তু রুটিন তৈরি করা হবে। রুটিন তৈরি করে কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের সেই রুটিনটি কিন্তু প্রকাশ করা হবে। পাশাপাশি তোমাদের প্রশ্নপত্রগুলা কিন্তু তৈরি করা হচ্ছে, আর এই প্রশ্নপত্রগুলা তৈরি করা হয়তো দ্রুত করা হচ্ছে। তোমরা জানো যে তোমাদের যে পাবলিক পরীক্ষাগুলো রয়েছে, পাবলিক পরীক্ষা হওয়ার কিন্তু 6 মাস আগে থেকে প্রশ্ন তৈরি করা হয়, কিন্তু কিছু প্রশ্ন পড়ে যাওয়ার কারণে এগুলা কিন্তু 1 মাসের মধ্যে তৈরি করা সম্ভব এবং তারা দ্রুত কিন্তু সেই প্রশ্নগুলো তৈরি করে নিচ্ছে।